কোনটা বাড়িব আগে?
কি?
ছেলের যে বাবা বাবা আইছে না।
বাবার স্যার আমরা ঘটনা হচ্ছে হ্যাঁ চব্বিশের জানুয়ারি মাসের তিরিশ তারিখ বাড়ির থেকে গাড়ি চালানোর উদ্দেশ্য বাড়িতে, তো গাড়ি চালাইতে উদ্দেশ্য বাড়ি আসে রাত্রেবেলা নটা সাড়ে নটা বাজে বাড়িতে আয় না। তখন আমার মা হেয়ার মোবাইলে ফোন করছে, মোবাইল সুইচ অফ। এমন করে দুই তিন দিন ফোন করছে, mobile switch off switch off. এখন লাস্টে আমরা তিন ফেব্রুয়ারি তারিখে রানীবাজার পিএসআই জিডি এন্ট্রি দিচ্ছি। জিডি এন্ট্রি দেওয়ার পরে আমরা হেয়ার মোবাইল থেকে বা এর ডায়েরি ডুরির ভিতরে অনেক সময় নাম্বার আছে, এই নাম্বারটি সবের মধ্যেই ফোন করছি। ফোন করে সবারই জিজ্ঞাসা করছি, কেউই কো না দেখছে না। এভাবে হচ্ছে। তো গতকাল রাত্রের বেলা আমার বোন জামাই বলে ফেসবুকে পাইছে এমন এমন পাইয়া সেটা এরপরে আমার পাঠাইছে রাত্রে। পাঠানোর পরে আমি দেখছি, দেখতে সেটা জুতাটি বেলটা আর টুপিটা মেসি মানে হের লগে মিলছে। মিললে তারপরে আমরা এত রাত্রে কই যাবো? সকালবেলা আবার রানীবাজার থানা তাইছি, আয়া সেরা জিডি এন্ট্রি দিয়ে আইছি। এরপর কইছি এমন এমন একটা লোক বোধজংনগর কি এসে পাইছে। পাওয়ার পরে আমরা হেনে রানীবাজার থানা যোগাযোগ করার পরে কইছে আপনারা ডাইরেক্ট জিবি মর্গে যান, হেনে যায় দেখুন পুলিশ আছে, পুলিশ সাথে যে এন্ট্রি দিয়ে আইলে আপনারা লাশ দেয়। তো আমরা এই খুঁজে আইছি। আয়ার পরে ইয়ানে প্রথম ওই এটিএম এর পেছনে যা দেখছি একটা লাশ আছে। তো আমি বলছি না না এটা না, হ্যাঁ অল্প বয়স এটা না। এরপর কয় তৈলে মনে হে মর্গে আছে। তো আপনারা ইয়াত যান, জিবি আউটপোস্টে যান। তাই আমরা জিবি আউটপোস্টে গেছি, এই যত কইছি আর তো তারা কইছে ঠিক আছে আপনারা যান, হিয়ানো যায় তারা না আমরা আইতাছি। তো আইছে, আওয়ার পরে কইতাছে যে দেহা হ্যাঁ তো ওখানে আইছে না, হ্যাঁ দশটার পরে আইব। তো দশটার পরে আওয়ার পরে আমরা নিয়ে দেখাইছে, দেখানোর পরে ওই এর হাত পাউডি দেখিয়া আমরা মানে চিনছি যে এটা হেউই তুহি নই, এতটুকুই।
আচ্ছা, এই কতদিন মিসিং, কতদিন পরে পাইছেন?
ও তো কতদিন তিরিশ এক হইলে আজ হচ্ছে বিশ তারিখ, একুশ দিন পরে।
আচ্ছা, কি নাম?
তুহিন মিয়া।
বয়স কত?
ও তো বাইশ বা তেইশ।
কি করতো?
হ্যাঁ গাড়ি চালাইতো।
কোনখানে বাড়ি?
বাড়ি তো হের বাড়ি হচ্ছে এমনি থাকে নানির নানির কাছে, তো কালিকাপুর ললিত বাজার।
তো এই এই জায়গাতে কেমনে গেছে?
এই জায়গাত বলতে হের মার দুই বিয়ে হয়েছে, হ্যাঁ প্রথম বাপের সন্তান। তো হ্যারে আমরা চল্লিশ দিনের থেকে হ্যারে ফালতাছি। তো তারা বাড়িতে অনেক কুয়া হয়েছে, নিত তারা, তারাও নেয় না, তারা আর্থিক অবস্থা খারাপ, নিতে না।
তো এই জঙ্গলে কিভাবে গেছে?
ওই জঙ্গলে কিভাবে গেছে এটা তো আর কইতে পারি না।
এমনিতে মানে কোনো নেশা নেশা তার কাছে কিছু কোটা পাওয়া গেছিল?
হ্যাঁ তো ধরেন আজকাতে তিন চার বছর আগে এরকম নেশা করতো, আমরা সঠিক কোনো সময় ধরতে পারছি না। খোলা ফান্ডা কইতো হ্যাঁ নেশা করে নেশা করে। তো পরে যে আমরা হ্যারে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইয়া প্রায় বছর দেড় বছর ডাক্তারের ওষুধ টষুধ খাওয়াইছি। খাওয়ার পরে এরপরে কইছে জীবিত ব্লাড টেস্ট করানোর লাগে, এরপরে করাইছি। করানোর পরে আমরা ইয়া করছে, মানে ব্লাড টেস্ট করে হ্যাঁ একটা রোগ ধরা খাইছে। ধরার পরে তো হ্যাঁ দেখছি একদম নর্মাল, কোনো কিছু আর নাই, গাড়ি চালাইতেছে, বাড়িতে আইতেছে বা সুন্দর, তাহলে হ্যাঁ গাড়ি চালা।
কি মনে হয় নেশার কারণে কি ওর মৃত্যু হয়েছে না?
এটা তো হ্যাঁ তো এখন আর নেশা করে না, হ্যাঁ তো এখন নেশা করে না,
কি মনে হয় কি কি মানে অন্য কোনো বিষয় রাখতে পারে?
অন্য কোনো কিছু আমার মনে হইতাছে। নইলে হ্যাঁ তো এত গভীর জঙ্গলে যাওয়ার কোনো কথাই নাই। এরপরে মোবাইল, হ্যাঁ কাছে একটা মোবাইল আছিল এবং একটা মানি ব্যাগ আছে, মানি ব্যাগটা সবসময় এর কাছে থাকতো না, এটি পাইছে না।
পাইছেন নি?
এরপরে হ্যাঁ যে যা পাওয়া হয়েছে হ্যাঁ উলঙ্গ অবস্থা হয়েছে আরে ওই জঙ্গলের ভিতরে।
কি মনে হয় কেউ মাইরা ফেলাইছে মানে এরকম?
আমার সন্দেহ এরকম হেরা কেউ মাইরা ফেলাই দিছে
আপনার কি হয়?
আমার বাগিনা।